আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
যেমনটি আশঙ্কা করা হয়েছিল ঠিক তেমনই ঘটল। পচা ডিম এবং গালিগালাজ, তার সঙ্গে অভ্যর্থনা জানানো হলো এই যে মহামান্য ইউনূস তাদের সফর সঙ্গীদের। এখন সবথেকে মজার ব্যাপার হলো, ডক্টর ইউনূস তিনি তার সঙ্গী সাথীদের নিয়ে ঠিক একটা চোরাগোপ্তা ব্যবস্থা করে উনি কিন্তু কেটে পড়লেন। আর সঙ্গে যারা গেছিল এই বিএনপি এবং এনসিপি, তাদের একেবারে অবস্থা খারাপ, তারা কিন্তু রেহাই পায়নি। এখন এই একটা এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দারুণভাবে প্রচার হচ্ছে। তাসনিম জারা, ওদের নামটাই ভুল বললাম, যারা এটুকু আমি জানি, তাসনিম না তানসিম যারা কিছু একটা হবে। আর তার সঙ্গে এনসিপির একজন, সম্ভবত নাম হচ্ছে আক্তার। তারা যখন এয়ারপোর্ট থেকে বেরোচ্ছেন সেইটায় তো একদম গালি গালাজে চূড়ান্ত। তারপরেতে শুরু হলো ডিম বর্ষণ। এটা নেহাত মার্কিন যুক্তরাষ্ট্র বলে এখানে বেঁচে গেলেন। এটা যদি অন্য কোনো রাষ্ট্রে হতো, আপনার রাষ্ট্রে হলে পরে আপনারা তো আস্ত থাকতেন না। তো যাই হোক, মহিলা বলে বেঁচে গেছেন ওই জারা বলে মেয়েটি, তাকে অকথ্য গালিগালাজ করা হয়েছে, কিন্তু ডিম টিম নিক্ষেপ করা হয়নি। একই সঙ্গে আবার বিএনপির যে মহাসচিব আমাদের মির্জা ফখরুল সাহেব, তিনি যখন এয়ারপোর্ট থেকে বেরোচ্ছেন তাকে গুন্ডা, বদমাইশ, খুনি, রাজাকার, ইউনূসের দোসর অনেক কিছু বলে গালি দিচ্ছেন। আর তিনি এমন একটা ভাব করছেন যেন তাকে সাদর অভ্যর্থনা জানাতে এসছে সবাই, কারণ এখানে সব তো আমেরিকান, তারা তো আর বাংলা বোঝে না। তিনি হাত নেড়ে নেড়ে হাত নেড়ে নেড়ে তিনি প্রীতি সম্ভাষণ জানাচ্ছেন যে তোমরা ভালো থাকো, এমুক যেমন করে আর কি নেতারা। কিন্তু আমরা যারা বাংলা ভাষাভাষী আছি তারা তো বুঝতে পারছি যে এনারা কি প্যাচে পড়েছেন। আগে আপনারা ভিডিও দেখুন।
এই যে শুয়ে পড়ছে, এই যে শুয়ে পড়ছে, এই যে, এই যে, এই যে, জায়গা, জায়গা, এই জায়গা। এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন
দোসর আক্তার এখানে, রাজাকারের প্রতিনিধি আক্তার। যারা আপু আপনি পিএইচডি ধারী, আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি আক্তার, স্বৈরাচারের প্রতিনিধি আক্তার এখানে। ভাই আবারে কিছু করেন না, আবারে না, আক্তারে ধরেন, আবারে কিছু করেন না, আবারে কিছু করেন না, আক্তারে দেন। হ্যাঁ।
এই যে আপনারা এই যে ভিডিও দেখলেন, মির্জা ফখরুল তিনি কি আগাম বুঝতে পারেননি যে তার কপালে এই দুর্গতি আছে? আমরা যদি বিদেশে থেকে অরাজনৈতিক ব্যক্তি হয়ে আমরা যদি বুঝতে পারি যে তিনি যদি যান, ভদ্রলোক হিসেবে তাকে আমরা চিনি, তিনি যদি যান তাহলে পরে তিনি হেনস্থার শিকার হবেন। তাকে যে এই গালিগালাজগুলো শুনতে হলো, তিনি কি এটার যোগ্য ছিলেন? প্রশ্ন হচ্ছে যে এই যে এত মাখামাখি করে প্লেনে উঠে যে মাখামাখি দৃশ্যগুলো কালকে আমি দেখালাম, তাতে আমি তখন বলেছিলাম যে এরা হচ্ছে বলির পাঁঠা। নিজে যাতে বলি না চড়েন তার জন্য এদেরকে বলির পাঁঠা করেছেন এই ডক্টর ইউনূস। সেটা আমরা বুঝলাম, কিন্তু ওনারা বুঝতে পারলেন না। এ তো গেল প্রথম দিন, আতঙ্কের প্রথম দিন, প্রথম রাত, বাকি আছে আরো 9 দিন। এবং সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা হলো, আমি যেটা গত পরশু দিনকে বলেছিলাম যে এনারা, বিশেষ করে ইউনূস সাহেব, তিনি যে হোটেল বুক করেছেন সেই হোটেলে উনি উঠবেন না, অন্য হোটেলে উঠবেন। দেখা গেল আমার কথা সত্যি প্রমাণিত হলো। তিনি যে হোটেল বুক করেছিলেন সেই হোটেলে উনি ওঠেননি, অন্য হোটেলে গিয়ে উঠেছেন। খুব বুদ্ধিমান মানুষ তো, উনি প্যাঁচ ঘোষটা বোঝেন যে কোথা দিয়ে পালাতে হবে। তো যাই হোক, এখন তিনি ওই হোটেলে উঠেছেন, খবরটা পেল কি করে? আওয়ামী লীগের যে লোকেরা আছে তারা প্রত্যেকটা হোটেলে গিয়ে গেস্ট লিস্ট চেক করেছে। গেস্ট লিস্ট চেক করে তারা যেখানে যেখানে পায়নি সেখান থেকে বেরিয়েছে, যেখানে পেয়েছে সেখানে ধরেছে। তারপরে তো তারা চারদিক ঘিরে ফেলেছে। এদিকে পুলিশ এসকর্ট করে কোন রকমে নিয়ে ওখান থেকে বেরিয়ে গিয়েছে। কারণ ইউনূস সাহেবের এখন এই অবস্থা। আর আমি বহুদিন আগে বলেছিলাম পৃথিবীটা এদের কাছে খুব ছোট হয়ে আসছে। এরা এখন বুঝতে পারছে না পৃথিবীর কোথাও গিয়ে এরা শান্তি পাবে না। যেখানে যাবে, এই সরকার যদি পরিবর্তন হয়ে যায়, অন্য সরকার যদি আসে, তখনও কিন্তু এদের রাজাকার বলেই চিহ্নিত করা হবে এবং পচা ডিম এদের মানে 10 বছর 20 বছর বাদে হলেও যেখানে বিদেশে যাবেন, স্বদেশে তো মার খাবেন, বিদেশে গেলে পচা ডিম খাবেন। এটা এনাদের ভাগ্যে লিখিত হয়ে গিয়েছে। এখন গতকালকে একটা বিরোধ দেখা গেছিল, বিএনপির কিছু লোকজনের, জামাত কিছু লোকজন এসেছিল, তারা সেই ভিডিওটা আমি লাগাইনি, তারা বয়স্ক মানুষ তো, সেখানে আবার পড়ে যাওয়াটা দৃশ্য রয়েছে, তার জন্য আবার ইউটিউব আটকে দিতে পারে, কারণ ওটা সংঘর্ষের ভিডিও। তো সেখানে দেখা যাচ্ছে যে যারা বিএনপি এবং জামাতের যারা সমর্থক আছেন, তারা ম্যাক্সিমাম হচ্ছে বয়স্ক। এই বয়স্কদের সঙ্গে যখন ঠেলাঠেলি হয় তখন দেখা যায় বয়স্করা দুমদাম দুমদাম করে কাটা কলা গাছের মধ্যে মাটিতে পড়ে যাচ্ছেন। কারণ আমাদের যত বয়স হয় তত তো পায়ের জোরটা কমে যায়। এবার তারপরে হলো কি, তারপরে আওয়ামী লীগের কর্মীরাই দয়া পরবশত হয়ে দেখলো যে না না, ব্যাপারটা খুব খারাপ হয়ে গেছে, বয়স্ক মানুষ, তাদেরকে ধরে ধরে তুলে মাটি থেকে তুলে তাদেরকে আবার গাড়িতে তুলে দিয়ে তাদেরকে সেফলি ছেড়ে দেওয়া হলো। এবার আজকে যে ঘটনাগুলো আমি দেখলাম, যে ভিডিওগুলো আমার কাছে এসে পৌঁছাচ্ছে, বোর্ড থেকে এসে পৌঁছাচ্ছে, তাতে দেখলাম যে দুই একজন এনসিপি, মানে দুজন তিনজন ছাড়া বিএনপির নামমাত্র নেই। মানে বিএনপি কর্মীরা বুঝে গিয়েছেন এই আওয়ামী লীগের এই যে কর্মীবৃন্দ আছে তাদের সঙ্গে এঁটে ওঠা যাবে না। ফলে এবার আরো 9 দিন যে বাকি আছে, এই 9 দিনে কি কি হয়, আরো ঘটনা ঘটবে, নাটকীয় মোড় নেবে, আপনারা শুধু দেখতে থাকুন। এই যে গেছে না এই ইউনূস, এরপরে ইউনূসের অবস্থা কিন্তু খুব খারাপ হবে। আর ইউনূস যদি ভেবে থাকেন তিনি সশরীরে একেবারে আস্ত ফিরবেন, তাহলে কিন্তু উনি মূর্খের স্বর্গে বাস করছেন। আমার কথা আপনারা মিলিয়ে নেবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক সফরে রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের কেন নেওয়া হচ্ছে, কেনই বা তারা যাচ্ছেন? গ্যালারিতে বসে ফুটবল খেলার মাঠে যেমন তালি দেওয়া ছাড়া অন্য কোনো কাজ থাকে না, এমন অপমানজনক কর্মসূচিতে কেন তারা যাচ্ছেন? এটা নিয়ে অনেক জল্পনা কল্পনার পরে থলের বিড়াল বেরিয়ে আসছে। আসল রহস্য নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন। নিউ ইয়র্কের একটা দায়িত্বশীল সূত্র গণমাধ্যম থেকে জানানো হয়েছে, নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি, jamaat Islam এবং এনসিপির নেতৃবৃন্দদের নেওয়ার আসল রহস্য, জাতিসংঘের অধিবেশন কক্ষে তাদের বসিয়ে রেখে অধিবেশন দেখানো মুখ্য না। মুখ্য হচ্ছে তারা যে নিজেরা বিরোধে লিপ্ত হয়েছে, এই বিরোধ নিষ্পত্তি করার জন্য দেশে এই সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে ডক্টর ইউনূসের অফিসে অথবা তার বাসভবনে ডাকাডাকি হলে অন্যদেরও প্রশ্ন উঠবে যে আমাদের কেন নয়। এরকম নানা প্রশ্ন এড়াবার জন্যই নিউ ইয়র্কে একটা বৈঠকের উদ্দেশ্য নিয়েই তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এ বিষয়ে জামাতের শীর্ষ নেতৃবৃন্দ, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সম্মতি দিয়েছেন, আর এনসিপি তো ইউনূসের নিজস্ব দল। সিদ্ধান্তের ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হচ্ছে যে যদি কোনোভাবে এরা মীমাংসায় উপনীত হয় তাহলে এদের জন্য একটা শেষ রক্ষা কবচ হবে, আর যদি উপনীত না হয় তাহলে কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হবে সকলকে। সেক্ষেত্রে ইউনূসও ছেড়ে দে মা কেঁদে বাঁচি, তিনি সবকিছু ফেলে রেখে চলে যাবেন, এমন হুঙ্কার দিয়েছেন তিনি। অন্যদিকে বিদেশে থাকা আওয়ামী বিরোধী অনলাইন অ্যাক্টিভিস্টরাও এর সঙ্গে সম্পৃক্ত হয়েছেন। তারা বলেছেন Sheikh Hasina এবং আওয়ামী লীগের যে বিচার কার্যক্রম চলছে, এই বিচার কার্যক্রম ভণ্ডুল হয়ে যাবে। সারা বাংলাদেশে তাদের কথিত জুলাই আগস্ট আন্দোলনে যারা মারা গেছেন সেই সকল বিষয়ে যতগুলো হত্যা মামলা হয়েছে, অন্যান্য মামলা হয়েছে, সেই মামলার কার্যক্রমও আর সামনে এগোতে পারবে না। অন্যদিকে আওয়ামী লীগ ভারতের সাহায্যে এবং দেশে আওয়ামী লীগের যারা সহযোগী আছে, 14 দল, জাতীয় পার্টি, তাদের নিয়ে আওয়ামী লীগ যে কোনো সময় হামলে পড়বে। সেই হামলা ঠেকাবার জন্য বাংলাদেশে প্রতিরক্ষার জন্য ইউনূস সরকারের নতুন কোনো ব্যবস্থা নাই। এক্ষেত্রে পুলিশের উপর আস্থা রাখতে পারছেন না, সেনাবাহিনী কি করবে সে বিষয়ে তারা সন্দিহান। ফলে পুলিশ এবং সেনাবাহিনী যদি পক্ষে না থাকে, তারা যদি নিরপেক্ষ হয়ে যায়, নীরব হয়ে যায়, সেক্ষেত্রে আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব হবে কিনা। অন্যদিকে আওয়ামী লীগকে সাহায্য করার জন্য পার্শ্ববর্তী দেশ থেকে যা করা দরকার সেটা তারা করবে। এই পরিস্থিতিতে 2024 সালের 5 অগস্ট Sheikh Hasina কে সরিয়ে তারা যে তাদের কথিত বিপ্লব, সেই বিপ্লব সম্পূর্ণরূপে ভণ্ডুল হয়ে যাবে। শুধু তাই না, সংবিধান ভঙ্গের দায়ে, রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে এই সকলে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হবে। এখন এই পরিস্থিতির মুখোমুখি হবেন নাকি সমঝোতা করবেন, এই প্রশ্নে তাদেরকে সমন্বয় করার জন্য নিউ ইয়র্কে নেওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, সেক্ষেত্রে আমেরিকার একটি এজেন্সি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। দেশের ভিতরে আওয়ামী বিরোধী যারা, আওয়ামী লীগের বিরুদ্ধে ডিজিটাল অনলাইনে খুব অ্যাক্টিভ যারা, সেই অনলাইন অ্যাক্টিভিস্টরা এবং এই যে তিন শিবির, তাদের সকলকে নিয়ে একটা চূড়ান্ত মেসেজ দেওয়ার চেষ্টা করা হচ্ছে ইউনূসের পক্ষ থেকে। নিজেরা বিরোধ করলে আওয়ামী লীগ এসে যাবে, আওয়ামী লীগ এসে গেলে আপনাদের কারো রক্ষা থাকবে না, আমাদের রক্ষা থাকবে না। ফলে জুলাই সনদ বলুন, অন্য যা কিছু বলুন, কোনোটা আর বাস্তবায়ন করা সম্ভব হবে না। বরং Sheikh Hasina এসে গেলে ভয়ঙ্কর পরিস্থিতি হবে, কেউ রক্ষা পাবেন না। এ জাতীয় জুজুর ভয় দেখানো হচ্ছে। এই ভয়ে তারা একে অপরকে মোটামুটি ছাড় দিয়ে বৃহত্তর স্বার্থে আওয়ামী বিরোধী ঐক্যটা কিভাবে ধরে রাখা যায়, নির্বাচন করা, অন্যান্য বিষয়গুলো সারা, এইগুলি তাদেরকে বোঝানো হচ্ছে। এখানে একটি বিষয় প্রাধান্য দেওয়া হচ্ছে, Sheikh Hasina এবং আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দের যে বিচার চলছে, সেই বিচার শেষ করতে গেলে তো একটু সময়ের দরকার। সেই সময়টা this way that way allow করতে হবে। যদিও প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বলছেন পৃথিবীর কোনো শক্তি নেই যে এটা সরাতে পারবে, এটা কথার কথা, পরিস্থিতি শান্ত করার জন্য। কিন্তু প্রধান উপদেষ্টা এবং তার কিচেন ক্যাবিনেটের ডিসিশন হচ্ছে Sheikh Hasina র বিচার চূড়ান্ত না হওয়া পর্যন্ত নির্বাচন করা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ হবে না, সবার জন্য বিপদ হয়ে যাবে। বিএনপি দ্রুত নির্বাচনের পক্ষে হলেও এই প্রশ্নে বিএনপি নাকি কিছুটা নমনীয় হয়েছে। সেক্ষেত্রে কিভাবে কি করা যায়? অন্যদিকে এনসিপি এবং গণ অধিকার পরিষদ তারা একীভুক্ত হওয়ার যে প্রক্রিয়া সেটাকে এগিয়ে নেওয়া, দেশের কিছু কিছু এলাকায় তাদের শক্তিশালী সাংগঠনিক কাঠামো তৈরি করা, জামাত ইসলামীর কিছু প্রস্তুতি বাকি আছে সেই প্রস্তুতি সম্পন্ন করা, সবকিছু মিলে বিএনপি ছাড়া অন্য যে গ্রুপটা রয়েছে আওয়ামী বিরোধী, তারা সময়ের আশা করছেন যে যে কোনো মূল্যে তারা সময় পাবেন, প্রয়োজনে তারা রাজপথ গরম করবেন, তখন ইউনূসের বলার সুযোগ হবে অস্থির পরিস্থিতিতে নির্বাচন করার মতো পরিবেশ নাই। এ সকল বিষয় নিয়ে নিউ ইয়র্কে খুবই গোপনীয়তার সঙ্গে বৈঠকের আয়োজন রয়েছে, যাদেরকে নিউ ইয়র্ক নিয়ে যাওয়া হয়েছে এবং কেউ কেউ নিউ ইয়র্ক থেকে বা অন্যান্য দেশ থেকে এসেও ওখানে অংশগ্রহণ করবেন। জানা গেছে Sheikh Hasina বা আওয়ামী বিরোধী অনলাইন অ্যাক্টিভিস্টরা বিভিন্ন দেশ থেকে নিউ ইয়র্কে আসছেন, তারাও খুবই গোপনে অতি সন্তর্পণে এই বৈঠকে অংশগ্রহণ করবেন এবং তারা বলবেন যে যদি তাদের সহযোগিতা, তাদের পরামর্শ নেওয়া না হয় তাহলে তারা রিভোল্ট করবে, রিভোল্ট করে যা করা দরকার সেটা করবে, তখন কিন্তু এরা অনেকেই টিকতে পারবে না। বিএনপির ভিতর আরেকটি আতঙ্ক রয়েছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে নির্বাচন হলে সেটা ডাকসু এবং জাকসুর মতো ঘটনা ঘটে যাবে কিনা। তাদের বদ্ধমূল ধারণা ভোটের মাধ্যমে ডাকসু এবং জাকসুতে শিবির বা শিবির সমর্থিত যে জোট, সেই জোট নির্বাচিত হয়নি। এটা একটা মেটিকুলাস ডিজাইন করে বাক্স আগেই বোঝাই করে রাখা হয়েছে, কাউন্ট সেন্টারে নেওয়ার আগেই বাক্স পরিবর্তন হয়ে গেছে। এটা তাদের দায়িত্বশীল বক্তব্য, দায়িত্বশীল সূত্রের বক্তব্য। যারা প্রার্থী হয়েছিলেন ছাত্রদল থেকে, তারা প্রচণ্ডভাবে ক্ষুব্ধ যে আমরা একটা বিক্ষোভ করলে, আমরা যদি সামনে আনতে বলতাম তাহলে অনেক কিছু পাল্টে যেতে পারত, কিন্তু দলের পক্ষ থেকে এই মুহূর্তে এটা নিয়ে বড় ধরনের কোনো কনফিউশন কেওয়াজে যেতে রাজি না হয়, তারা হতাশ হয়ে পড়েছে। ফলে ছাত্রদল কার্যত একেবারে মুখ থুবড়ে পড়েছে। অন্যদিকে যারা জামাত শিবিরের বিরুদ্ধে খুব সোচ্চার হয়ে কথা বলেছিলেন বিএনপির ভিতরে, তারাও এখন অনেকটা কোণঠাসা অবস্থায় পড়ে গেছে। এই পরিস্থিতিতে নিউ ইয়র্কে বৈঠক হবে, সেই বৈঠকই আলটিমেট সিদ্ধান্ত হবে বাংলাদেশে আওয়ামী লীগকে ঠেকাবার জন্য, মুক্তিযুদ্ধের পক্ষের আওয়ামী লীগ, আওয়ামী লীগের অ্যালায়েন্স, জাতীয় পার্টি সহ অন্যদেরকে ঠেকাবার জন্য কি নতুন ফর্মুলা বের করা যায় সেটা নিয়েই হবে মুখ্য আলোচনা। অপেক্ষা করুন, আমি অবশ্যই আপনাদের আপডেট জানাবার চেষ্টা করব। আমার আজকের এই তথ্যটি নিউ ইয়র্কে কর্মরত একাধিক গণমাধ্যম কর্মী, রাজনৈতিক বিশ্লেষকরা যারা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে থাকেন এ জাতীয় ক্রাইসিস, এমনকি যারা মার্কিন বিভিন্ন ঘনিষ্ঠ এজেন্সির সঙ্গে নানাভাবে কাজ করে থাকেন, তাদের দেওয়া তথ্যের উপাত্তের ভিত্তিতে। প্রিয় দর্শক, আওয়ামী লীগ ঠেকাও এই প্রশ্নে এখন জুজুর ভয় এমন আকার ধারণ করেছে যে সমঝোতা করে হলেও আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার প্রক্রিয়ায় আওয়ামী বিরোধী জোটকে যেতে হবে, এটাই আওয়ামী বিরোধী পক্ষের যারা বুদ্ধিজীবী তাদের ধারণা।